প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে একটা টান টান উত্তেজনা এবং প্রচণ্ড উদ্বেগ উৎকণ্ঠা মানুষের ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। মনে হচ্ছে পুরো বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এক ভাগ তারা চাচ্ছে আবুল সরকারের বিচার, তার শাস্তি, তার বিরুদ্ধে মিছিল। অন্য আরেকটি পক্ষ তারা আবুল সরকারের পক্ষে দাঁড়িয়ে তার মিথ্যা হয়রানি মামলা থেকে নিস্তার, তাকে মুক্তি এবং তাকে কেন হয়রানি করা হচ্ছে হলো এই জন্য তারা মানববন্ধন করছে। এখন এখানে এই দুটির মাঝখানে থেকে আমাদের এই বিষয়টা অল্প একটু বোঝা দরকার। এখানে শুরুতেই আমাদের জানা দরকার যে আবুল সরকার কি কারণে, তিনি তো গান গাইতে গিয়েছিলেন, কি এমন গান গাইলেন যে গান গাওয়ার কারণে তাকে মারধর করা হলো এবং তার নামে মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করানো হলো। এই বিষয়টি আগে আমরা জানি। তারপরে যারা তার পক্ষে নেমেছে এবং যারা তার বিপক্ষে নেমেছে এদের সম্পর্কে আর দুই চারটি কথা বলে আমি আজকের ভিডিওটি একটু ইতি টানব। প্রথমত আবুল সরকারের একটু পরিচয় আপনাদের কাছে অল্প একটু দেই, শুধু একটা পরিচয় দিলেই আপনারা বুঝতে পারবেন। আপনারা একটা গান শুনেছেন এবং এই গানটা শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে আপনারা অনেক বেশি ব্যবহার করেছেন, প্রত্যেকের মুখে মুখে, দেখা না দিলে বন্ধু কথা কইও না, এই যে গানটা, এই গানটা গেয়েছে যিনি কণ্ঠ দিয়েছেন আলো বেগম। এই আলো বেগমের স্বামী হচ্ছে আবুল সরকার। তাদের বাড়ি এই আমাদের ঢাকার পার্শ্ববর্তী জেলা মানিকগঞ্জে। আলো বেগম, আলো বেগমের মেয়ে এবং আবুল সরকার, এরা তিনজনই গান করে থাকেন। এদের গানের ঘরানাটা হচ্ছে পালা গান। অনেকগুলো ঘরানা আছে, আপনার হিন্দুস্তানি ঘরানা, বাংলা সঙ্গীতের ঘরানা, এর ভিতরে আবার টপ্পা গান আছে, ইসলামী সঙ্গীত ঘরানা, বাউল ঘরানা, জারি ঘরানা, সারি গান, মুর্শিদি গান। এর ভিতরে একটা ঘরানা হচ্ছে এই পালা গান। পালা গানে আবার কয়েক দুইটা ভাগ থাকে, একটা চরান আর একটা উত্তর। চরানটা হচ্ছে কেউ একজন একটা প্রশ্ন করে যায়, তার গানের শেষে একটা প্রশ্ন রেখে যায় তার পরবর্তী প্রতিদ্বন্দ্বীর জন্য। প্রতিদ্বন্দ্বী এসে আগে ওনার গানের ওনার ওই প্রশ্নের উত্তর দেন, তারপরে তিনি আবার আরেকটি গানের মাধ্যমে তাকে আরেকটি প্রশ্ন করে যান। এই পরে যে আসে তাকে বলা হচ্ছে উত্তর। তার মানে চরান আর উত্তর, এটি হচ্ছে পালা গানের ধর্ম বৈশিষ্ট্য।
এখন আমরা যারা আগে গান শুনেছি, এই সঙ্গীতের ভিতরে, সঙ্গীতের অপর নাম কিন্তু জ্ঞান। সঙ্গীত এমন একটা মাধুর্য, সঙ্গীত এমন একটি জাদুকরী মোহনীয় ক্ষমতা এর ভিতরে রয়েছে যা যে কোনো মানুষকে মুহূর্তের ভিতরেই আকৃষ্ট করে ফেলতে পারে। মানুষকে মন্ত্রমুগ্ধের মতো তাকে তার জায়গায় বসিয়ে রাখতে বাধ্য করে। সঙ্গীতের এমন একটা ক্ষমতা আছে। আপনারা যদি হাফিজের গজলগুলো আপনারা শোনেন, আপনারা যদি জালালউদ্দিন রুমির গানগুলো যদি শোনেন, আপনারা যদি ইকবালের গজলগুলো শোনেন, আপনারা যদি নজরুলের সঙ্গীতগুলো শোনেন, নজরুলের কিন্তু শুধু ইসলামী সঙ্গীতই নাই, তার শ্যামা সঙ্গীত রয়েছে, তার কীর্তন রয়েছে, তার টপ্পা সঙ্গীত রয়েছে। নিধুবাবুর ওই গানের আদলে তিনি অসংখ্য টপ্পা গান রচনা করেছেন। এখনো নজরুলের গানগুলো অনেক মানুষ তারা মন্ত্রমুগ্ধের মতো শোনে। আব্দুল আলিমের গানগুলো, আব্বাস উদ্দিনের গানগুলো, এদেশে এমন কোনো মানুষ হুজুর থেকে শুরু করে যারা নামাজ কালামের ধার ধারে না তারা পর্যন্ত, এমন কোনো মানুষ আছে যারা আব্দুল আলিম আলিমের পল্লীগীতি যাদের কর্ণকুহরে প্রবেশ করে নেই, আব্বাস উদ্দিনের ভাটিয়ালি ভাওয়াইয়া যাদের কর্ণকুহরে প্রবেশ করে তাদের হৃদয়টাকে শীতল করে দেয় নাই, এমন মানুষ কি আছে? নাই, খুঁজে পাওয়া যাবে না। তো যে কথা বলতে গিয়ে এত দূরে চলে আসলাম, আবুল সরকার সেখানে তিনি বলছেন যে আহ আল্লাহর মুখ এবং একটা বাজে শব্দ, অর্থাৎ মানুষের পিছনে যেটা থাকে, আমি বলছি না, আপনারা বুঝে নেবেন যে আল্লাহর মুখ এবং ওইটা আহ কয়টা বা কেমন, এটা আমার একটু জানার ইচ্ছা। কেন জানার ইচ্ছা? তিনি বলছেন যে আল্লাহ কুরআন শরীফের ভিতরে তিনি একবার বললেন যে আওয়ালুমা খালাকতাহু নূরিহি, অর্থাৎ আমি প্রথমে নূর সৃষ্টি করেছি। আবার বলছেন আওয়ালুমা খালাকতাহু আরশি, আমি প্রথমে আরশ সৃষ্টি করেছি। আবার বলছেন আওয়ালুমা খালাকতাহু আহ রুহু, আমি প্রথমে রুহু সৃষ্টি করেছি। তো এই যে আল্লাহ এক মুখে কত কথা বলেন, মানুষ যদি এক মুখে দুই কথা বলে তাহলেই মানুষ তাকে বলে যে ওইটা কি তোর মুখ না ওইটা। সেক্ষেত্রে আল্লাহ এক মুখে চারটা কথা বলছে, চার ধরনের কথা, তাহলে আল্লাহর ওটা কি মুখ না ওইটা, আমার খুব জানার ইচ্ছা। এই যে কথা, প্রত্যেকটা জিনিসের একটা সীমা পরিসীমা আছে। লিমিট ক্রস করলে, বাউন্ডারি ক্রস করলে তখনই বিপত্তিটা ঘটে। আবুল সরকার তিনি একজন প্রথিতযশা পালা সঙ্গীতকার, তিনি পালা গান গেয়ে থাকেন, তার গান অনেক মানুষ মনোযোগ দিয়ে শুনে থাকে।
তো তার পালা গানের ভিতরে হয়তো কথায় কথা চলে এসেছে, কিন্তু কিছু কথা আছে যেগুলো চেক দেয়া যায়, চেক অ্যান্ড ব্যালেন্স করা যায়। শব্দগুলো ওভারলুক করে অন্য কোনো শব্দ এখানে প্রয়োগ করা যেতে পারত, কিন্তু তিনি তা করেন নাই। তিনি হয়তো ওই ভরা মজলিসে আবেগের আতিশয্যে তিনি এই শব্দগুলো ব্যবহার করে ফেলেছেন, যে শব্দগুলো প্রত্যেকটা মুসলিম মানুষ নরনারীর কাছেই অত্যন্ত আপত্তিকর। এটি আসলে যারা কোরআন এবং হাদিস, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বিশ্বাস স্থাপন করেন, তাদের জন্য এটি মেনে নেওয়া অত্যন্ত কষ্টকর। এটি তাদের ইমানের প্রশ্ন হয়ে দাঁড়ায়। আবুল সরকার নিজেও কিন্তু নাস্তিক নয়, তিনি যেভাবে বয়ান করেন, আলো বেগমের কথাও আপনারা শুনে থাকবেন, তাদেরও কিন্তু আল্লাহর প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাস আছে। তারা নাস্তিক নয় কিন্তু, এবং তারা বিধর্মীয় নয়, কিন্তু তারা ওই গানের খাতিরে ওই যে শরীয়ত মারেফাতের যে বিষয়টা, এই পালাগান, মূলত পালাগানটা হয় হচ্ছে শরীয়ত এবং মারেফাতকে কেন্দ্র করে। তো এইটা করতে গিয়ে এখানে অতিরিক্ত কিছু কথা তারা বলে ফেলেন, যে কথাগুলো বলা উচিত না। হ্যাঁ, পার্সোনালি পার্সন টু পার্সন গল্পের সময় তখন বলা যেতে পারে, কিন্তু যখন প্রকাশ্য মজলিসে, পাবলিক প্লেসে এগুলো এড়িয়ে যাওয়া ভালো, কারণ এতে রিয়্যাক্ট হয়, সামাজিক রিয়্যাক্ট হয়, আর সামাজিক বিশৃঙ্খলা তৈরি হয়। তো সামাজিক বিশৃঙ্খলা তো তৈরি করা উচিত নয় কারোর জন্যই। তো যাই হোক, এখন আবুল সরকার এই বক্তব্য দিয়ে ফেলেছেন। আমাদের যারা ইসলামপন্থী, আমরা আমরা যারা ধর্মভীরু, তাদেরও কিন্তু একটা কথা মাথায় রাখা দরকার যে ইসলামের কাছে মুসলমান এবং বিধর্মী প্রত্যেকেই কিন্তু নিরাপদ। এটি ইসলামের ঘোষণা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা যে ইসলাম এমন একটা ধর্ম, এমন একটা জীবন ব্যবস্থা যেখানে একজন মুসলমান যেমন নিরাপদ ইসলাম গ্রহণ করে ঈমান এনে, তেমনি এই ইসলামের কাছে একজন বিধর্মী যার ঈমান নাই, তিনিও ঈমান না আনে এনে সমান গুরুত্বপূর্ণ, সমান নিরাপত্তা ফিল করবেন। তো একটা সমাজে তো বিভিন্ন ধরনের, বিভিন্ন পথের, বিভিন্ন মতের লোক থাকবে, সবাই যে একরকম হবে বিষয়টি এমনটি নয়। তাহলে কারো কথা যদি একটু এলোমেলো হয়ে যায়, কেউ যদি ধর্মের বিপক্ষেই আমি ধরলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কি ধর্মের বিপক্ষে অনেকেই অনেক কথা বলেন নাই? আল্লাহ রসুল কি তাদের বিরুদ্ধে এইভাবে মিছিল মিটিং করে তাদেরকে প্রকাশ্যে এভাবে প্রহার করেছেন? করেন নাই তো। তাহলে আমরা কেন আইন নিজের হাতে তুলে নিতে যাই? কেন একজন মানুষকে কেন আমরা প্রহার করতে যাই? এতে কি আমার ইসলামের বদনাম হয় না? আমরা যারা ইসলামকে ভালোবাসি, যারা আমরা ইসলামকে ভালোবাসি তাদের তো একমাত্র চিন্তা থাকা উচিত যে আমার কোনো কাজে, আমার কোনো আচরণে যেন কেউ ইসলামের উপরে কোনো দোষ কালি কালিমা লেপন করতে না পারে। কিন্তু এই যে ঘটনাটা ঘটালেন আপনারা, তাকে মারধর করলেন, পানিতে চুবালেন, তারপরে মামলা দিয়ে তাকে, ঠিক আছে তাকে আইনের আশ্রয়ে আইনের হাতে ছেড়ে দিন। এই দেশটা তো ইসলামী কান্ট্রি নয়, এখানে দায়িত্বটা ছিল রাষ্ট্রের। রাষ্ট্র কি করতে পারতো? এই যে এরা, এদের তো একটা প্রতিভা, এটা এই প্রতিভাগুলোকে একত্রিত করে রাষ্ট্র কিন্তু এদের দিয়ে একটা গবেষণা কেন্দ্র বানাতে পারতো, চালাতে পারতো যে ঠিক আছে তোমরা কোরআন গবেষণা করো, কোরআন থেকে তোমরা এই এইগুলো বের করো। এরা কিন্তু ঠিকই বের করতে পারতো, যেটা আমি আপনি পারি না, আমার আপনার ওই মুরদ নাই, ওই হেডম নাই। আমরা পারি শুধু একজন যে আল্লাহ কি বলল, আল্লাহর বিরুদ্ধে কে কি বলল, রসুলের বিরুদ্ধে কে কি বললো, সাথে সাথে তাকে দা কুড়াল নিয়ে আমরা তাকে ছুটে যাই নোরা পাগলার কবর থেকে লাশ উঠিয়ে পুরানোর জন্য। একটা লাশ যে মারা গেছে সেই লাশ আপনি পুরালেই কি, আর তাকে নদীতে ভাসিয়ে দিলেই কি, আর দাফন করলেই কি, ওই লাশের কোনো যায় আসে? কিন্তু যায় আসে তো আমার আপনার, যারা আমরা সমাজে বসবাস করি। কেন আমরা এরকম উগ্র হয়ে যাই? আমার কাছে মনে হয় আমাদের যারা ইসলামপন্থী তারা এই কাজ করে না, এই কাজ করে ইসলামপন্থী সেজে একদল কুচক্রী মহল, যারা মুসলমানদের ভিতরে মুসলমানদেরকে ইসলাম ধর্মকে কালিকা কালিমা লিপ্ত করার জন্য, কলঙ্ক লিপ্ত করার জন্য তারা সবসময় একটা শ্রোতা খোঁজে এবং সেই শ্রোতায় এই ধরনের কাণ্ডগুলো ঘটায়। আর কিছু না জানা মানুষ, ইসলাম না বোঝা মানুষ, কিছু আবেগী মানুষ ওইখানে যে জড়িয়ে পড়ে, পুরা দোষটা তখন এদের ঘাড়ে চলে আসে। মোটা দাগে সর্বশেষ আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে আবুল সরকার তার তিনি যে বক্তব্য দিয়েছেন পাবলিক প্লেসে, তার এই বক্তব্য দেয়া মোটেই ঠিক হয় নাই। তার এই বক্তব্য শোনার পরে চলচ্চিত্র নির্মাতা অনন্য মামুন তিনিও তার বিচার দাবি করেছেন। হ্যাঁ, এটি অবশ্যই, যেহেতু আপনি একটা বিরাট সংখ্যাগরিষ্ঠ একটা মানুষের, বিরাট অংশের একটা মানুষের হৃদয়ে আঘাত করেছেন এই কথা বলে, সাথে সাথে আপনি যদি ক্ষমা চাইতেন তাহলে নেটা চুকে যেত। অনেকেই এটা মানে যারা নামাজ পড়ে না তারাও এটি মেনে নিতে পারবে না যদি সে মুসলমান হয়ে থাকে, কারণ এটি আসলে সাংঘর্ষিক কথা। আবার অপরদিকে আপনারা যারা আবুল সরকারের উপরে হামলা চালিয়েছেন, তাকে মারধর করেছেন, এটিও কতটুকু ঠিক হয়েছে আমি আপনাদের বিবেকের কাছে এই প্রশ্নটুকু রেখে গেলাম।